করব। কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী। আসসালামু আলাইকুম, আমার নাম ইউসা জামিল সাফা। আমি Basmah School And Cultural Center এর চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আমার বাংলা পাঠ্য বই হতে কাজলা দিদি কবিতা আবৃত্তি করব। কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে ডাকো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আবার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তখন তুমি একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদি নাই, কেমন মজা হবে? ওই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, বারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিসনা তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, লেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই। আসসালামু আলাইকুম।